눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진
कैसे लगा मेरा मजा? अच्छा लगा है।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে শুরুটা এখান থেকেই করলাম। আজকে হঠাৎ ইচ্ছা হলো, তো দেখে বুঝতে পারছো, দেখি তোমরা কে কে এটা বলতে বলতে পারো কি না যে এটা কি। এটা হচ্ছে আলাদা করে বাটিতে করলাম, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। এটা গরম গরম খাবো, ওই জন্য এই বাটিটাই করলাম। যখন খাবো তখন আর একবার বসিয়ে নেবো। তো এইটার রেসিপি তোমরা কে কে খেয়েছো আমি জানি না। আর এদিকে দিয়ে দিচ্ছি মাছ ভাজা করতে বসিয়ে। তো দেখো মাছগুলো এরকমভাবে এরকম হয়ে গেছে, কারণ ছোটো বঁটি ছিল, বড় বঁটি নয়, ওই কারণে এরকম অবস্থা হয়ে গেছে। আর ঠিক আছে, তোমরা দেখো এইগুলো ভেজে তুলে এগুলো ভেজে তুলে রাখা হয়েছে।
তোমার একটি বিস্কিট।
আর এখনই ভাজলাম। আর এগুলো একটু কড়া করে ভাজছি এগুলো, কারণ এই দশটার সময় যে ভাত খাওয়া হয়, আমার ছেলে মেয়েকে ভাত খাওয়াবো দশটার সময়, তো ওরা একটু মাছ ভাজা দিয়ে ভাত খাবে, ওই কারণে মাছটা একটু এইটা একটু কড়া করে ভাজছি। আর ওইগুলো আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে। এইগুলো ভাজা হয়ে গেছে, একটু তুলেই নিচ্ছি, কারণ একটু বেশি করে না ভাজলে মাছটা খাওয়া যাবে না, যেহেতু দশটার সময় খাবে। তো এটা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু আমি কোনো রকমভাবে তেল দিইনি, শুধু নুন আর হলুদ দিয়ে ওটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যানটা ঝরাতে দিয়ে দিয়েছি। আমি এরকম করেই ফ্যানটা ঝরাতে দিই। আর তোমরা দেখতেই পাচ্ছ এই মাছের তেল পটকাটাতে আমি কিচ্ছু দিইনি, শুধু নুন আর হলুদ দিয়েছি। আর এইভাবে এরকম তেল ছেড়েছিল, যেহেতু বড় মাছ ছিল, মানে নিজে থেকেই তেল ছেড়ে দিয়েছে, তাই এগুলো একটু আমি ঘেঁটে দিচ্ছি যাতে একটু ভালো করে, মানে খুলে দিচ্ছি যাতে একটু ভালো করে ভাজাটা হয় আর কি। তো এটা হয়ে গেছে, একটু বাটিটা অন্যদিকে হয়ে গেছিলো, এটা ঠিক করে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কাটাকে দু হাত দিয়ে আমি চিড়েই দিয়ে দিলাম, বেশি দেবো না কারণ বাচ্চারা খাবে, কারণ ওরা ঝাল খেতে পারবে না। তবে এটা একটু ঝাল দিয়ে ভাজা করলে বেশি ভালো লাগে খেতে। এর মধ্যে আমি আর একটা জিনিস দেবো, জানি না তোমাদের সেটা ভালো লাগবে কিনা, তবে আমার সেটা ভীষণ ভালো লাগে খেতে। এর মধ্যে মানে পেঁয়াজ কুচি দিয়ে দিলেও ভালো লাগে, কিন্তু আজকে আমি এখানে পেঁয়াজ কুচি দেবো না, এখানে আমি দিয়ে দেবো হচ্ছে তোমাদের, তোমরা দেখো আগে আরেকটু মাছটা উল্টে দিই তারপরে দেবো। আর দেখো এদিকে গাজর মটরশুঁটি কুটে রেখেছি। আর এই যে হামুল দিচ্ছে, আজকে একদম মিক্সিতে মশলা মাখতে একদমই ভালো লাগছিল না, তাই জন্য দেখো এই হামুল দিচ্ছি দিয়ে তোমার পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোগুলো এখনও পেস্ট করা হয়নি, ওতেই ছেঁচে নেবো আর কি। তারপরে হচ্ছে আরেকটু নেড়ে দিচ্ছি না কাঁচা লঙ্কা দিয়ে, সেন্টটা হয় খুব সুন্দর এই কাঁচা লঙ্কা দিয়ে দিলে। এর মধ্যে শুকনো লঙ্কাও দেওয়া যায়, তো আমার বাচ্চারা খাবে বলে আমি দিইনি। তো মাছটা আর উল্টে নিই।
তোমরা হয়তো বলবে যে মাছটা হলুদ দিই দিইনি কেন? তো আমি মাছে হলুদ দিই না, কারণ মাছটা ভা-, ছাঁকা তেলে ভাজার মানে তেলটা বেশি থাকলে মানে হলুদ দিলে কেমন নিচেটায় কালো কালো থেকে থাকে, ওই কারণে আমি মাছে হলুদ দিই না, শুধু নুন দিয়েই ভাজি। আর নুনটাও আমি তেলেই দিয়ে দিই। আমি যেহেতু মাছটা রান্না করি ভাজা খাওয়ার সময়, তখন মাছের গায়ে মাখিয়ে নিই, এছাড়া আমি কিন্তু দিই না। আর মাছটা একটু কড়া করে ভাজলে হলুদ আছে কি নেই সেটা বোঝাও যায় না, ওই কারণে আমি এইভাবেই রান্না করি। আর এটা আমি শিখেছি আমার মায়ের থেকে, আমার বাপের থেকে শিখেছি এই মাছ ভাজাটা, কারণ আমাদের বাড়িতে মাছ প্রতিদিন মাছ হয়, আর মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। আর, আর এই কারণে আমার মায়ের থেকে, আমার বাপের থেকে আমি শিখেছি যে মাছ রান্না করাটা। তো তোমরা কেমনভাবে করো আমাকে কমেন্টস করে জানিও। তো দেখো গ্যাসের দুটো দুদিকে চাপিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে কাজ হয়। এই দেখো আসল জিনিস, যদিও তোমাদের দেখতে খারাপ লাগছে কি জানি না, এটা হচ্ছে পাঁচ ফোড়ন। এই মাছের তেলে যদি একটু পাঁচ ফোড়ন দিয়ে ভাজা হয় না, তোমরা মানে মেথিটা যাতে মুখে তেতো লাগে সেটা না দিয়ে কালো জিরে আর মৌরিও দিতে পারো, আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমার আশা করছি ভালো লাগবে। বিশেষ করে আমার তো খেতে খুব ভালো লাগে। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো।
맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸.
দেখুন ধোঁয়া আসছে।
এই দেখো তোমার গরম গরম ভাত একদম ধোঁয়া উঠছে, আলু সেদ্ধটা এখনো মাখা হয়নি, প্রচণ্ড গরম। তোমরা ভাতটা বেড়ে দিয়েছি, আর মাছ ভাজাটা একটু পাশে দিয়েছি, আর মাছের তেলটাও দেবো ওই কারণে। বিশেষ করে এই শীতের দিনে যারা সকালে ভাত খেতে ভালোবাসে, সকালবেলা এরকম গরম গরম ধোঁয়া ওঠা আলু সেদ্ধ ঘি নুন দিয়ে আর এরকম মাছ ভাজা, মাছের তেল ভাজা হলে আরও তো কিছুই চাই না, একদম জাস্ট ফাটাফাটি, একদম জমে যাবে, তাই না? কি বলো বন্ধুরা? আমার তো আমি ভাত খেতে খুব একটা বেশি পছন্দ করি না, বিশেষ করে এই সকালবেলা, তবুও আমি খাইনি এটা, তবুও একটুখানি খাওয়ার জন্য একটু বেশি করে ভাত নিয়েছিলাম, তিনজন মিলে খাবো বলে। ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি এদিকে রান্নার কাজে। ওই যে তোমার হচ্ছে আলুটা, আলুটা এরকম বড় বড় করেছি, আর এটা বাঁধাকপি দেওয়া ছিলাম, বা মানে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে গাজর মটরশুঁটি দিয়ে মানে যেটা মশলা সব দিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখো বাঁধাকপিটা খেতে দারুণ হয়েছিল, এরকম শুকনো শুকনোই করবো বাঁধাকপিটা, যেহেতু মাছটা ছিল মাছের ঝোল করবো, ওই জন্য বাঁধাকপিটা আমি ঝোল করবো না, বেশি করে টমেটো বাটা দিয়ে দিয়েছি, একটু টক মিষ্টি নুন ঝাল এরকম হবে। আর এদিকে মাছটা আমি রান্না করছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, এইগুলো কিছু আমি ফোড়ন দিয়ে দিয়েছি, রান্না করব বলে। তো তেলের মধ্যে দিয়েছি, অল্প তেলেই রান্না করবো, যেহেতু মাছটা ভাজা হয়েছে সেই কারণে তেল যত কম খাওয়া যায় ততই স্বাস্থ্যের পক্ষে ক্ষতি ক্ষতিকর, তাই না? আর তেল কম খেলেই বেশি ভালো লাগে। তো এরপর আমি দিলাম আদা রসুন ভাজটা।
ওমা কি
পেস্ট আর কি। তো বলো তো এটা আমি কি করছি, দেখি তোমরা কি বলতে পারো। এটা হচ্ছে কি মুড়ি। এই যে আমার পাশে বসে আছে আমার কচি ছেলে, ও খাবে, মানে ও দুপুরবেলা ওর ভাত খেতে ভালো লাগে, খিচুড়ি করেছিলাম আরও ওর খেতে ভালো লাগেনি, ওই কারণে ও ওই মুড়ি গুঁড়িয়ে একটু পাশে দিয়ে দিয়েছি দুধ, চিনি, জল আর কি, দুধ অল্প আর একটু চিনি, গরম জল, দুধটা গরম করে দিয়েছিলাম আর কি। আর দেখো মুড়িটা আমি এইভাবে গুঁড়োচ্ছি, কারণ আমার মিক্সিতে গুঁড়োতে ভালো লাগছিলো না, কারণ আবার ধোয়া ধুইর ঝামেলা। হ্যাঁ দেখো এটাতে আমি গুঁড়ো করছি, এটা খুব সুন্দর কিন্তু গুঁড়ো হয় এটাতে কিন্তু।
এই দেখো,
এই যে আমার কচি ছেলেটা বসে আছে এইখানে, দেখো
쓸데없는 다른 걱정 따위
খুব সুন্দর খাবে।
말기로 해.
আর বলো না, আজকে সকালবেলা আমি বাইরে কিছু বানিয়ে
기다렸던 데이트 날이야.
আমি ঠিক আছে সকাল সাড়ে দশটার সময় তো সকালবেলা খাই
손을 잡아줘 꼭 끌어안아줘. 내가 더 세게 널 끌어안을게.
সকালে খাইয়ে দিয়েছিলাম, তারপরে
네가 너무 좋아.
আমি তো কিছুতেই চিনি না, কারণ এই সময় চিনি দেওয়া তো খাবে না, ওর গ্যাস হয়ে যাবে, কারণ সকালে কিছু খাইনি, সকালে চা বিস্কুট খেয়েছে, আর কিছু খায়নি।
우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔만 걱정이 돼.
দেখি খেয়ে বল দেখি কেমন হয়েছে খেতে।
네가 날 떠나가 버릴까봐.
দারুণ ভালো লাগছে,
쓸데없는 다른 걱정 따윈 생각하지 말기로 해.
কেমন খেতে? ভালো খেতে?
오늘은 우리 기다렸던 데이트 날이야. 손을 잡아줘.